নিয়ে আপনাদের সাথে আলাপ করতে আসছি সেটা হচ্ছে একজন বীর মুক্তিযোদ্ধার প্রস্থান এবং পেয়ে যাচ্ছেন জামাতের টিকিট বা জান্নাতের টিকিট, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের সাথে উপস্থিত আছেন বিশিষ্ট মানবাধিকার কর্মী, অ্যাক্টিভিস্ট এবং রাজনৈতিক বিশ্লেষক জনাব শেখ ফরিদ। জনাব শেখ ফরিদ, আপনাকে স্বাগতম। আমরা ফরিদ ভাই, আপনি সাবজেক্ট বিষয় শুনলেন। আমরা সম্প্রতি যে নিউজটা পেলাম যে জামাতের এই আমাদের বীর মুক্তিযোদ্ধা একজন বিএনপির সাবেক এমপি, দুইবারের এমপি মেজর আখতারুজ্জামান অনেক নীতি কথা বলেন, অনেক উচিত কথা বলেন বলে আমরা তার সম্পর্কে জানি এবং তার সম্পর্কে আমাদের একটা ধারণা রয়ে গেছে। কিন্তু হঠাৎ করে গত পরশুদিন আমরা দেখলাম যে উনি জামাত ইসলামে যোগ দিয়েছেন এবং জামাত ইসলামকে দেশপ্রেমিক দল বলেছেন, যে দল বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, সার্বভৌমত্বের বিরুদ্ধে একাত্তরে যারা গণহত্যা চালিয়েছে, একাত্তরে যারা আমাদের মা বোনকে পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছে এবং ব্যাপক হারে আমাদের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে, সেরকম মুক্তি সেরকম হত্যাকারী একটা দলকে বা দলে উনি যোগ দিয়ে, যাদের বিরুদ্ধে উনি একাত্তরে যুদ্ধ করেছেন, আজকে সেই দলে উনি যোগ দিলেন। এর মাধ্যমে উনি আসলে আমাদেরকে কি মেসেজ দেওয়ার চেষ্টা করছেন? মানে এই এই উনি কি জান্নাতের টিকিটের জন্য গেলেন নাকি অন্য কিছু পাওনা পাওয়ার আশায় গেল, নাকি ক্ষমতার লোভ? বলেন, আপনার বিশ্লেষণ যদি বলেন। সাউন্ড, আপনার সাউন্ড অফ।
জি, ধন্যবাদ আপনাকে, সেই সাথে আপনার চ্যানেলের দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা। আসলে এটা আমাদের জন্য খুবই বিব্রতকর এবং বেদনার কথা। আমরা আমি বিশেষ করে আমি আশাহত হয়েছি, মর্মাহত হয়েছি, ভীষণ ক্ষুব্ধ আমি। অন্যরা তো বিস্মিত হয়েছে, অবাক হয়েছে, কিন্তু মেজর আখতারুজ্জামানের জামাতে যোগ দেওয়ায় আমি সবচেয়ে বেশি আহত হয়েছি, মানসিকভাবে মর্মাহত হয়েছি। আপনি তার পরিচয় দিলেন, তিনি দুইবারের দুইবারের এমপি, বিএনপির নেতা এবং এমপি। আরেকটা পরিচয় তার অনেকে হয়তো ভুলে গেছে, তিনি বিএনপির চেয়ারপারসনের, খালেদা চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা ছিলেন। তার মতো ব্যক্তির এই যে জামাতে যোগ দেওয়া, এটা একটা বিপজ্জনক সিমটম তার জন্য, বিএনপির জন্য। তার জন্য কিভাবে মানুষ এখন মানুষ এখন তাদের বিশ্বাস করবে না। যারা যারা আর্মি থেকে মুক্তিযুদ্ধে গিয়েছে তাদেরকে মানুষ এখন আর বিশ্বাস করবে না। ধরেই নিবে যে এই লোকগুলো যত বয়স হোক না কেন এরা ডিগবাজি দিবে। আমরা দেখেছি এর আগে ডিগবাজি দিতে এরকম সেনাবাহিনীদের। একজন কর্নেল আছেন হাসিনুর রহমান, সে তো বঙ্গবন্ধুকে যাতা বলে, মুক্তিযুদ্ধকে নিয়ে যাতা বলে, যা ইচ্ছা তাই তারা বক্তব্য দিয়ে থাকে। তো তাদের এই বক্তব্য, তার এই সেনাবাহিনী একটা একজন লোক ছিলেন মেজর আখতারুজ্জামান, তিনি বিএনপি করতেন, কিন্তু তারপরও কিছু মানুষ তার প্রতি একটা শ্রদ্ধাবোধ রেখেছিল। কিছু মানুষ কিছু মানুষ মুক্তিযোদ্ধা হিসেবে তার প্রতি মিনিমাম একটা শ্রদ্ধাবোধ রেখেছিল। কিন্তু এখন তিনি যে কাজটা করলেন, এই শ্রদ্ধাবোধটা একেবারে তিনি নষ্ট করে দিলেন, ধ্বংস করে দিলেন। সেই সাথে তিনি বিএনপির প্রতিও সন্দেহ সৃষ্টি করলেন যে যারা বিএনপি করে তাদের শেষ গন্তব্য জামাত, এরকম কথাও চলে আসবে।
তবে এই যে তিনি যে জামাতের সাথে গেলেন, তিনি জান্নাতের টিকিটের জন্যই গেলেন না জামাতের টিকিটের জন্যই গেলেন তা আমরা জানি না। তিনি বলেছেন তিনি নাকি ইলেকশন করবেন না, তাহলে জামাতে কেন গেলেন? আমরা অবাক হয়ে দেখলাম যে তিনি বললেন যে তারেক রহমানের উপরে রাগ করে তিনি জামাতে যোগ দিয়েছেন। হাস্যকর অজুহাত, হাস্যকর বিষয়। তারেক রহমান বলেছেন যে হাজার হাজার মানুষ হত্যা করেছে জামাত, আসলে তো সেখানে হাজার না, লাখো লাখো মানুষ হত্যা করেছে। এই কথা বলার প্রতিবাদে তিনি নাকি বিএনপি ত্যাগ করেছেন। এটা তার ভাষা, আমাদের ভাষা না, এটা তার ভাষা। আমার প্রশ্ন হলো যে তিনি তাহলে কার সাথে মুক্তিযুদ্ধ করেছিলেন? কার সাথে মুক্তিযুদ্ধ করেছিলেন তিনি? তিনি যদি জামাতেই যাবেন তাহলে মুক্তিযুদ্ধ যুদ্ধটা কার সাথে হলো? তিনি তার উত্তরে বলেছেন যে একাত্তরে বাংলাদেশিরা নাকি জামাতের বিরুদ্ধে লড়াই করে নাই, পাক বাহিনীদের বিরুদ্ধে লড়াই করেছে। চমৎকার কথা। কিন্তু জামাত কার বিরুদ্ধে লড়াই করেছে? জামাত তো বাংলাদেশিদের বিরুদ্ধে লড়াই করেছে। এই কথাটা তিনি কিভাবে এড়িয়ে গেলেন আমি বুঝতে পারলাম না। তার মতো একটা মানুষ এইভাবে মিথ্যা একটা প্রচারণা চালালেন, আমরা আমাদের মাথায় এটা ঢুকতেছে না। মানে মানুষ জামাত মানুষ কত নিচে নেমে যেতে পারে, মানুষ কত মানে একশো আশি ডিগ্রি উল্টে যেতে পারে, সেটা আমরা সর্বশেষ দেখলাম মেজর আখতারুজ্জামান। এর আগেও আমরা দেখেছি যে মেজর জলিল, তিনি যখন জেলে ছিলেন সেখান থেকে তিনি ইসলামিক একটি দলে যোগ দিয়েছিলেন, মুক্তিযোদ্ধা মেজর জলিল। আমরা জানি তার মৃত্যু হয়েছে পাকিস্তানে। আমরা জানি না মেজর আখতারুজ্জামান সাহেবের মৃত্যু কোথায় হবে, আমরা তা জানি না। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, একজন মুক্তিযোদ্ধা মানে নির্লজ্জ হয়ে কিভাবে তিনি জামাতে যোগ দিলেন, এটা আমার বোধগম্য নয়। এটা বুঝতেই পারতেছি না, আমি বিশ্বাসই করতে পারতেছি না এখন, এটা কি করে সম্ভব? তার পক্ষে তারপরও তিনি আবার সাফাই গিয়েছেন, এটা আরো লজ্জার কথা। তিনি তো এক সপ্তাহ আগেও, তিন দিন আগেও তিনি বলেছেন জামাতকে গালাগালি করলেন, শিবিরকে গালাগালি করলেন। তিনি বলেন যে জামাত নির্বাচন বানচাল করবে, খুন করবে, হত্যা করবে, সন্ত্রাস সৃষ্টি করবে। তিনি বলেছেন তিনি বলেছেন খালেদা জিয়া মারা গেছে, জামাত বদমাইশি বদমাইশি করতেছে। তিনি বলেছেন যে জামাতের ইশারায় খালে তারেক রহমানকে ইউনূস সাতবার বেচা দিবে। তিনি লাইভে আমাদের সামনে এসে বলেছিলেন। আর এখন আমরা দেখতেছি আর এখন আমরা দেখতেছি যে তিনি জামাতের সাথেই ঘর সংসারে মত্ত হয়ে গেলেন। এটা আসলে লজ্জা তার জন্য, বিএনপির জন্য।
জি যে আমরা একটু এই নিউজে আসলে কি বলেছে এটা একটু আমরা জানি, ওনার উদ্দেশ্যটা কি। উনি বলতে চেয়েছে যে দেখেন, সেটা হচ্ছে উনি বলতে চেয়েছে যে শফিকুর রহমান সাক্ষাৎকারে প্রাথমিক সহযোগী সদস্য ফর্ম পূরণ করেন। সাক্ষাৎকালে জামাতের আমিরের উপস্থিতিতে আখতারুজ্জামান জামাত ইসলামের নীতি, আদর্শ, দেশপ্রেম এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় দলটির অবস্থানের প্রতি আস্থা প্রকাশ করেন। মানে জামাত ইসলামের নীতি, মানে ওরা, উনি নিজে বলতো এরা একটা মোনাফেকের দল এবং তারা মওদুদীবাদী বিশ্বাসী এবং তারা প্রকৃত ইসলামের ধারক এবং বাহক নয় জামাত ইসলাম। এই কথাটা উনি বারবার অনেক নীতি কথা বলেছেন।
তারপরে আবার উনি বলতেছেন দেশপ্রেম এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় দলটির অবস্থানের প্রতি আস্থা। আমরা তো গত পাঁচই আগস্ট থেকে বরাবর দেখে আসছি যে জামাত ইসলাম এই দেশে আইএসআই হতে শুরু করে পাকিস্তানি এজেন্টদের ব্যাপক আনাগোনা এবং স্বাধীনতা বিরোধী এবং যারা তাদের পক্ষে ছিল, যার পক্ষে কাজ করছে তাদেরকে, তাদের সাথে ব্যাপক দহরম মহরম তাদের একটা সম্পর্ক, এবং তারা এই কথাও বিভিন্নভাবে বলার চেষ্টা করেছে যে একাত্তরে তারা সঠিক ছিল এবং একাত্তরে যে যুদ্ধটা হয়েছে সেটা হচ্ছে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ হয়েছে, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ হয়েছে বা ভাই ভাই হয়ে গেছে, এখন তো আমরা এক হয়ে যেতে চাই। মানে এরকম একটা দল, তার মাধ্যমে আপনি যে উনি একজন মুক্তিযোদ্ধা মনে করছেন যে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, দেশের ঐতিহ্য রক্ষা করবে, এইটা কতটা হাস্যকর বলতে আপনার মনে হয়?
এটা তো হাস্যকর কথা। তিনি যে বলছেন স্বাধীনতার পক্ষের দল, এটা একটা শিশুও তো বিশ্বাস করবে না। জামাতকে যারা স্বাধীনতার পক্ষের দল মনে করে তাদের তো তাদের মাথা সঠিক, মানে তাদের ঘিলু ঠিক আছে কিনা এটা নিয়ে নতুন করে চিন্তা ভাবনা করার অবকাশ থাকে। এই ধরনের হাস্যকর কথা তিনি কিভাবে বললেন আমার মাথায় ঢুকতেছে না। কে না জানে, সারা পৃথিবী জানে জামাত হচ্ছে একটা স্বাধীনতা বিরোধী দল। বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতায় তিরিশ লক্ষ মানুষ হত্যায় ওরা ছিল সহযোগী। জামাত ইসলাম, নেজামে ইসলাম, জামাতের কোলাবোরেট ছিল, আরো তাদের সহযোগী সংগঠন ছিল আলবদর, আলসামস, রাজাকার। এরা কিভাবে দেশের মানুষকে হত্যা করেছে কে না জানে, কে না জানে, ইতিহাসে সেটা লেখা আছে, সারা পৃথিবী জানে, বাংলাদেশের মানুষ তো জানেই। তাহলে কিভাবে তিনি যে এদেরকে দেশপ্রেমিক দল বলেন আমার মাথায় আসে না। শুধু তাই না, তিনি যেভাবে জামাতকে গালি দিয়েছেন, বিএনপির কোনো নেতা এভাবে গালি দেয়নি। <laughs> সেই লোকটি কিভাবে একশো আশি ডিগ্রি উল্টে গেল আমরা বুঝলাম না। আমরা দেখেছি যে প্যানিক ভট্ট বা ল্যাংটা সুলেমান, তাকেও দেখেছি আমরা গণজাগরণ মঞ্চে এই জামাত, জামাতের নেতাদের ফাঁসির ব্যাপারে সে কাজ করেছে, আর এখন সে জামাতের নয়নমণি হয়ে গেছে। মেজর আখতারুজ্জামানও ঠিক সেই কাণ্ডটি ঘটালেন। তিনি দ্বিতীয় মেজর জলিল হতে চাচ্ছেন হয়তো বোধহয়, কিন্তু তিনি ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবেন। মেজর জলিলকে যেমন মানুষ ভুলে গেছে, মেজর জলিল ইসলামিক দলে যাওয়ার কারণে তার কিন্তু, তিনি যদি না যেতেন তাহলে বাংলাদেশ তাকে মনে রাখত, এখন তাকে কেউ মনে রাখে নাই। তেমনি এই যে মেজর আখতারুজ্জামানের বিষয়টা,
না, ইসলামিক ইসলামিক এখানে আপনার সাথে আমি একটু ডিফার করে বলতে চাই, ইসলামিক দলে যাওয়াটা সমস্যা না, সমস্যা হচ্ছে নৈতিক স্খলনটা হচ্ছে সমস্যা। আমি মনে করি যে আপনি আপনি সাম্যবাদে বিশ্বাসী, আপনি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, আপনি সম অধিকারে বিশ্বাসী, আপনি ইসলামিক দল গেলেন, এমন একটা দল গেলেন বা এমন একটা দলগুলোতে গেলেন যেখানে ইসলামকেই ধারণ করে না, তারা ইসলামকে ব্যবসা হিসেবে নিচ্ছে, সেরকম দলে যদি যান তাহলে আপনার তো ধ্বংস অনিবার্য।
জি হুম
এটাই তো হয়েছে জলিলের ক্ষেত্রে।
একদিকে একদিকে তারা ইসলামকে ব্যবসা হিসেবে নিয়েছে, আরেকদিকে তারা হলো বাংলাদেশ সৃষ্টির বিরুদ্ধে। একই সাথে দুইটাই, এটা হতে পারে না, তিনি যেতে পারেন না। তিনি কোনো যুক্তিতেই, তারেক রহমানের যুক্তি দেন, বিএনপির যুক্তি দেন, এটা তিনি যেতেই পারেন না। তিনি যা, তবে তিনি ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবেন, তাকে বাংলাদেশের মানুষ ইতিহাসের বিচারে কাঠগড়ায় দাঁড় করাবে। তিনি কোন লোভে, কোন মানে কি বলবো, কোন ফাঁদে পড়ে বা কোন লোভে পড়ে তিনি জামাতে যোগ দিলেন, আমি আসলে মানে ভাষা খুঁজে পাচ্ছি না কি বলবো এই লোকটাকে নিয়ে।
যাকে কত শ্রদ্ধা করতাম, এই মানুষটা রাজাকে সরাসরি রাজাকার আলবদরের দলে যোগ দিবে।
জি
এটা আসলে অবাক করার বিষয়। এটা তিনি ভুল করলেন। তিনি মেজর জলিলের মতো তিনি ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হবেন, কোনো সন্দেহ নেই।
জি ফরিদ ভাই, এই চেতনাতে আমরা একটা ভিডিও কন্টেন্ট দিয়েছিলাম এই মেজর আখতারুজ্জামানের এইটার উপরে, সেটাও আমরা বলেছিলাম একজন বীর মুক্তিযোদ্ধার প্রস্থান পেয়েছেন জান্নাত ও হুরের সন্ধান, মারহাবা মারহাবা। এখানে আপনি দর্শকদের যে কিছু কথা আমরা সেটা একটু তুলে ধরতে চাই।
<chuckles>
একজন লিখছে, মুক্তিযোদ্ধা আখতারুজ্জামানের অকাল মৃত্যুতে আমি শোকাবিত। অকাল মৃত্যু মানে তার মৃত্যু হয়ে গেছে বলতে সবাই বলতে চাচ্ছেন যে এটা হচ্ছে মেজর আখতারুজ্জামানের মৃত্যু, মৃত্যু হওয়ার সমান
Right, right. হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই বীর মুক্তিযোদ্ধা হিসেবে তার মৃত্যু ঘটেছে। কারণ কোন মুক্তিযোদ্ধা জামাতে যেতে পারে না।
মৃত্যু ঘটেছে।
জি, নিঃসন্দেহে।
একটা কথা আছে আমরা জানি যে সমস্ত রাজাকার রাজাকারই থাকবে সারা জীবন, মৃত্যু পর্যন্ত সে রাজাকারই থাকবে, কিন্তু সমস্ত মুক্তিযোদ্ধা কিন্তু সারা জীবন মুক্তিযোদ্ধা থাকে না।
হ্যাঁ, এটা ডক্টর হুমায়ুন আজাদ স্যার বলেছেন, অধ্যাপক ভাষাবিজ্ঞানী, তিনি এটা বলেছিলেন যে রাজাকার আজীবন রাজাকার, মুক্তিযোদ্ধা আজীবন মুক্তিযোদ্ধা নাও থাকতে পারে। এটা একেবারে মানে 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 একেবারে শতভাগ মিলে গেছে এই মেজর আখতারুজ্জামানের জামাতে যোগ দেওয়ার মাধ্যমে। জি।
জি, আমি একটু দর্শকদের এই এই কমেন্টস গুলো একটু পড়ে শোনাই। কি আর বলবো, বাংলাদেশ আর বাংলাদেশ নাই, উনিশশো একাত্তর সালে পূর্ব দেশে যে জায়গায় ছিল সেই জায়গায় ফিরে গেছে মহালোভী মানুষ, মহালোভী মানুষ। মেজর আক্তারকে ধন্যবাদ তার মুখোশ উন্মোচন করার জন্য, মানে তার মুখোশ এতদিন যে পর্দা পড়ে ছিল সেটার ব্যাপারে বলছে।
মিলে গেছে, হ্যাঁ।
আরেকজন বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আক্তার নামের এই জীবগুলো কি বদমাশি হয় নাকি? আগে পছন্দ হয়েছিল, এখন পুরাটাই।
কারেক্ট।
আক্তার আক্তার যেসব বক্তব্য বিভিন্ন ইউটিউব চ্যানেল দিয়েছেন, প্রতিবারই সে জঙ্গি ছাত্রদের জন্য তার দরদ উতলে উঠেছে, সেটা আপনারা বুঝতেই পারেন না কেন? আচ্ছা, সেনাবাহিনীতে মুক্তিযুদ্ধ স্বাধীনতার সমর্থক নেই, এরা দেশের জনগণকে ব্লাডি ছাড়া আর কিছু মনে করে না, জনগণের ট্যাক্সের টাকায় ওরা মেডেল ধারণ করে, আয়েশ করে, এদের কাছে বাপও ব্লাডি জানা জানা আছে, যারা ওদের আত্মীয় স্বজন জিজ্ঞেস করলে পাবেন। আওয়ামী লীগ ষোলো মাস ঘুরে দাঁড়াতে পারে, মনে হয় ঘুরে দাঁড়াতে পারবে না। এই যে আক্তার সম্পর্কে মানে প্রতিটা মানুষের যে আপনার এখানে যে স্ট্যাটাস আমরা বলবো যে প্রতিটা মানুষের কিন্তু একদম সেই ক্ষোভ, মনে কর সবাই মনে করছে যে সে মারা গেছে। একে রাজাকার আক্তার বলুন, মেজর আক্তারকে ধন্যবাদ মুখোশ হয়ে, সাদা শকুনের পাশে মেজর আক্তার, বিএনপিতে নেই মানেই জামাত, বিএনপি মানেই জামাত। এই যে বিএনপি সম্পর্কে কিন্তু নেগেটিভ কথাটা আসছে। আক্তার সাহেব যেসব বক্তব্য ইউটিউব চ্যানেল দিয়েছেন, এই যে একই কথা বলতেছে, মোটামুটি তারা একটা কথাই বলতেছে যে গিরগিটি, মানে আখতারুজ্জামান মেজর আক্তার একটা মুক্তিযোদ্ধা ছিল, সেখান থেকে তার যে অধপতন, এবং আমি মনে করি আজকে শেষ বয়সে এসে এটা বিভিন্ন মাধ্যমে বলা হয়েছে যে উনি আবার একজন এমপি হবে। উনি কিন্তু গত সপ্তাহে কিন্তু একটা এই পূর্ণিয়া ভাইয়ের সাথে একটা মিটিং এ বা লাইভে বলছিল যে উনি আর নির্বাচনে যাবেন না। দেখেন ওনার কতটা লোভ চলে আসছে, ওনাকে আবার এমপি হইতে হবে, ওনাকে আবার নেতা হইতে হবে। এই বয়সে উনি যদি আমি যদি ধরি উনি চোদ্দ বছর পনেরো বছর বয়সে মুক্তিযুদ্ধ করেছেন বা ষোলো বছর বয়সে মুক্তিযুদ্ধ করেছেন, তাহলে ওনার বয়স সত্তর বছর। সত্তর বছর বয়সে, অবশ্য আমরা ইউনূসের কথা বলতে পারি, ছিয়াশি বছর বয়সে এখনো সে পঞ্চাশ বছর বাচ্চা চিন্তা করে, এখনো সে কোটি কোটি হাজার কোটি টাকা লুটপাট করতেছে, তা আক্তার আক্তার সাহেব কেন করবে না? হয়তো সেই চেতনায়, এই ইউনূসের সেই চেতনায় লুটপাট করতে পারে বা এমপি হতে পারে, আবার ক্ষমতার দাপট দেখাতে পারে, সেই জন্যই হয়তো বা ক্ষমতার লোভে আজকে নিজের আদর্শকে বিসর্জন দিয়ে সে একজন মৃত ব্যক্তি হিসাবে, আমি মনে করি মুক্তিযোদ্ধা হিসাবে মৃত হিসাবে জামাতে যোগ দিল। আপনার কি মনে হয় ফরিদ ভাই, এই লোকটা আসলে কত? এই লোকটা আসলে এত বড় যে নিজের আদর্শকে বিচ্যুত করতে হয়?
ক্ষমতার, তিনি ক্ষমতার মোহে অন্ধ হয়ে গেছেন। তিনি বিএনপিকে, মানে বিষয়টা এরকম যে নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করা। তিনি বিএনপি থেকে জামাতে যোগ দিয়েছেন। একদিকে বিএনপিকে তিনি অপমানিত করেছেন, তার দলের সাথে তিনি গাদ্দারি করেছেন। তাকে এমপি কে বানিয়েছিল? নিশ্চয়ই জামাত না। তাকে ভোট দিয়েছিল মানুষ বিএনপি করার কারণে এবং মুক্তিযোদ্ধা হিসেবে। জামাত করে জামাতের মার্কানে তিনি ইলেকশন করলে তো জামানত হারাবেন। তিনি যে স্বপ্ন দেখতেছেন যে তিনি জামাতের মার্কানে ইলেকশন করে এমপি হবেন, কিন্তু তিনি ছিলেনই। তিনি হয়তো মন্ত্রী হওয়ার হায়েসে তিনি জামাতে যোগ দিয়েছেন। তার সেই স্বপ্ন পূরণ হবে না। কারণ বাংলাদেশের মানুষ মেজর আখতারুজ্জামান কি করলো তাতে আমাদের যায় আসে না, বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান কি করলো এটা আমাদের জন্য যায় আসে। তাকেও বাংলাদেশের জনগণ ওইরকম একশো মেজর জামাতে যোগ দিলে আমাদের কিছু যায় আসে না। আমরা আজকে এটা নিয়ে আলোচনা করতাম না, পাঁচ পয়সা দাম দিতাম না, গুরুত্বই দিতাম না। কিন্তু একজন মুক্তিযোদ্ধা হিসেবে তিনি সেখানে গিয়েছেন, সেই জন্য আমরা বলছি। তবে এখন বোঝা যায় যে এই যে আমরা মাঝে মধ্যে শুনতাম যে মুক্তিযোদ্ধাদের ভিতরে কিছু চর ছিল, তিনি তাদের একজন হয়তো হতে পারেন। এতদিনে তিনি মুখোশ উন্মোচন করলেন। হয়তো তিনি তিনি যত গল্পই করেন, তিনি যত যুক্তিই দেখান, কোনো যুক্তিতেই তিনি জামাতে যেতে পারেন না। তিনি নিজের দল খুলতেন, তিনি নিজেই একটা দল। এই যে আমাদের ভাবির ছেলেরা যাদের বয়স আমাদের হাঁটুর সমান, তারা যদি রাজনৈতিক দল খুলতে পারে, হাদি যদি রাজনৈতিক দল খুলতে পারে, তারেক যদি আম তারেক যদি রাজনৈতিক দল খুলতে পারে, বিভিন্ন যদি রাজনৈতিক দল খুলতে পারে, নিশ্চয়ই মেজর আখতারুজ্জামান রাজনৈতিক দল গঠন করলে তিনি অন্তত একটি আসন, তার আসনটা তো তিনি পেতেন, তাই না?
না, আপনি যথার্থই বলছেন, আপনার সাথে আমি একটু অ্যাড করি। যদি ধরেন আমতারেক তার দলে যদি সে একটা পজিশন নিয়ে যেত, সে তো দলের সভাপতি হিসেবেও যেতে পারতো। বা
তিনি দলের অন্তত উপদেষ্টা তো হইতেন, সভাপতি হতেন না, উপদেষ্টা থাকতেন।
হ্যাঁ, আচ্ছা, আমতারেক নুরুর সাথে যেতে পারতেন, তারপরে কমিউনিস্ট পার্টিতে যেতে পারতেন, বাম অনেকগুলো দল আছে।
হ্যাঁ, যে কোনো পার্টিতে, যে কোনো পার্টিতে যেতে পারতেন জামাত ছাড়া, স্বাধীনতা বিরোধী দল ছাড়া। এই যে সুন্নি জোট হচ্ছে, সেখানে তো তিনি গেলেন না, তিনি জামাতে কেন গেলেন? তা আবার মুক্তিযোদ্ধা হয়ে? ছি, এর চাইতে লজ্জার আর কিছুই থাকতে পারে না। তবে আমি আবারও বলি, তিনি তার দলের সাথে বেইমানি করেছেন, তিনি নিজের সাথে, নিজের মর্যাদার সাথে তিনি প্রতারণা করেছেন এবং যারা তাকে পছন্দ করত, ভালোবাসত, তিনি তাদের সাথে গাদ্দারি করেছেন। এটা তিনি ঠিক করেন নাই। তিনি দেশ মাতৃকার সাথে গাদ্দারি করেছেন। জামাত একটা স্বাধীনতা বিরোধী দল, সেই দল কোনো মুক্তিযোদ্ধা কেউই করতে পারে না। যারা বাংলাদেশকে বিশ্বাস করে, যারা বাংলাদেশকে ধারণ করে, যারা বাংলাদেশের মানচিত্রে বিশ্বাস করে, যারা বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাস করে, তারা কখনোই জামাত করতে পারে না। প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। সেটা মুক্তিযোদ্ধা যাক আর অমুক্তিযোদ্ধা যাক, মানে দাল মে কুছ কালা হায়। এইখানে আমরা বিষয়টাকে রহস্যজনক ধরতে পারতেছি না। আমরা স্পষ্ট বলবো, যে কোনো ঘটনাই করুক ঘটুক, বাংলাদেশে কোনো স্বাধীনতার পক্ষে শক্তি জামাত করতে পারে না, করতে পারেই না। সে বিএনপি করতে পারে, যে কোনো দলে যেতে পারে, সে অন্তত জামাত করতে পারে না। তবে তার কার্যকলাপে আমরা এখন সেনাবাহিনীর যারা মুক্তিযোদ্ধা তাদের সন্দেহ করব, বিএনপি লোকদের সন্দেহ করব যে বিএনপির শেষ গন্তব্য হচ্ছে জামাত, অথবা যারা আর্মি ছিলেন, যুদ্ধ করেছে, তাদের শেষ গন্তব্য জামাত, এটা আমরা ধরে নিব। তিনি তাদের এই আমাদের এই অবিশ্বাস সৃষ্টি করলেন, এটা তিনি ঠিক করেননি। তিনি বাংলাদেশের মানুষকে কল মানে তিনি নিজেকেই কলঙ্কিত করেছেন। বাংলাদেশের মানুষ এক মেজর আখতারুজ্জামানের জামাতে যাওয়াতে বাংলাদেশ কলঙ্কিত হবে না, মুক্তিযোদ্ধারাও কলঙ্কিত হবে না, তিনি নিজেকেই কলঙ্কিত করেছেন এবং এটার খেসারত তাকে দিতে হবে। আপনি নিশ্চিত থাকেন।
না, যেমন যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিই, আমাদের বীর বঙ্গবীর কাদের সিদ্দিকী, বঙ্গবীর কাদের সিদ্দিকী দিগন্ত টিভিতে যাওয়াতে আজ পর্যন্ত মুক্তিযোদ্ধাদের একটা বৃহত্তর অংশ কিন্তু তার উপরে ক্ষুব্ধ।
হুম, অবশ্যই, অবশ্যই।
এবং আজকে আজকে উনি যে আলাদা দল করেছে সেই দলে কিন্তু মানুষের জোয়ার হয়ে যেত, মুক্তিযুদ্ধের পক্ষের লোকের জোয়ার হতো, শুধুমাত্র এই কারণে অনেক লোক কিন্তু তার এখানে ধারে কাছেও ভিড়ে না।
যায় নাই, যাবেও না, স্বাভাবিক। আমিও যাই নাই। নাহলে তিনি আমাদের পাশের জেলার মানুষ, তাকে শ্রদ্ধা করি, তার বক্তব্য অনেক সময় আমি কোট করি এবং আমি গর্ব করি, কিন্তু তার পাশে যাই না, কারণ ওই যে দিগন্ত, প্রশ্ন একটাই। ঠিকই বলেছেন।
না, আরেকটা বিষয়, ওই দিন আমি উনি তো রেগুলার পান্না ভাইয়ের এখানে আসতো, পূর্ণিয়া ভাইয়ের এখানে আসতো। পূর্ণিয়া ভাইয়ের এখানে আমি গত উইকে তার একটা, আজকে থেকে পাঁচ ছয় দিন আগে মনে হয় সম্ভবত, উনি একটা বক্তব্য দিচ্ছিল, যে বক্তব্যটা হচ্ছে যে আপনি গত সপ্তাহের আগে যখন আপনার বাংলাদেশ ব্যাংকের সার্ভার বন্ধ হয়ে গেল, এটা নিয়ে সে একটা ভালো বক্তব্য দিয়েছে এবং সেখানে সে উল্লেখ করেছে কেন সার্ভার বন্ধ হবে, এক সেকেন্ডের জন্য বন্ধ হবে না, এইটার এই প্রবলেম ওই প্রবলেম।
হুম।
সে তখন অফার করতেছে সরকারকে যে আপনারা আমার কাছ থেকে নেন, পাওয়ার সিস্টেম নেন, আমরা পাওয়ার সিস্টেম দেই, আমরা এই দিব, আমরা ওই দিব। উনি নানান ব্যবসার কথা বলতেছে, মানে ওনার যে ওনার যে ব্যবসা দরকার সেই কথাটা উনি একদম ন্যাকেটলি ওখানে বলতেছে।
হুম।
এবং উনি পাওয়ারের ব্যবসা করেন, এটা উনি স্পষ্ট ওদিনকে মানুষকে জানাই দিল যে উনি কি কি ব্যবসা করেন এবং ব্যবসা নেওয়ার জন্য ওনার একদম ই হয়ে গেল। এবং গত পরশু দিনের পূর্ণিয়া ভাই উনি যখন জয়েন দিল জামাতে, তারপর যখন পূর্ণিয়া সাহেব ওনাকে ধরলো, পূর্ণিয়া সাহেবও দেখলাম খুব হতচকিত হয়ে গেছে, উনি খুব হতবুদ্ধি হয়ে গেছে যে যার যে লোকটাকে আমি রেগুলার সাক্ষাৎকার নিচ্ছি, হঠাৎ করে সকালে দুপুরে জানলাম যে সে জামাতে যোগ দিয়েছে, সে অ্যাস্ট্রোনাইজড হয়ে গেছে।
তো উনি এখানে জিজ্ঞেস করলো যে কেন গেলেন, তো প্রথম কথা ছিল যে এই তারেক রহমানের জন্য বিএনপি করতে করতে আমি দেউলিয়া হয়ে গেছি। তার মানে ওনার জামাতে যাওয়ার মূল এজেন্ডা কি টাকা, অর্থ?
হতে পারে। যদি যদি তিনি বলেন দেউলিয়া হয়ে গেছে, তিনি তো দেউলিয়া এখন হলেন। তিনি তো বিএনপি, তার বিএনপি তাকে দুইবার এমপি বানিয়েছে, তাই আর কি পুরস্কার দিবে তাকে বিএনপি? কি দিবে? একটা মানুষ দুইবারের এমপি, তাকে বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা বানানো হয়েছে, তাহলে আর কি সম্মান চান তিনি? আমি বুঝতে পারলাম না। তিনি যে যুক্তিটা দিলেন ল্যাম এক্সকিউজ, আসলে তার হয়তো সম্পদের মোহ, হয়তো বা ক্ষমতার মোহ, এই দুই কারণে তিনি জামাতে যোগ দিয়েছেন। অথচ তিন বাহাত্তর ঘন্টা আগেও তিনি জামাতকে গালিগালাজ করলেন, শিবিরকে গালিগালাজ করলেন। এমনকি জামাতের একটা অংশ, শিবিরের একটা অংশ তার এই দলে যোগ দেওয়া নিয়ে মানে তারা শঙ্কিত, তারা প্রতিক্রিয়া মানে বিপরীত প্রতিক্রিয়া জানিয়েছে। তিনি আসলে কতবার দল বদল করেছেন আপনি খেয়াল করেন, তিনি কতবার এলেন গেলেন। তবে বিএনপি বা তারেক রহমান বা খালেদা তাকে বহিষ্কার করার যে যৌক্তিক কারণ ছিল, এখন তো বোঝা যাচ্ছে যে তিনি লোকটা স্থির না। যেমন আইয়ুব খানের মতো লোক মাওলানা ভাসানী সম্পর্কে বলেছিল যে এই লোকটা স্থির না, তার উপরে ভরসা করা যায় না। তো আখতারুজ্জামান তাই, কখন কি করে নিজেও জানে না। অথচ এই লোক তিনি বলেছিলেন যে আওয়ামী লীগে যোগ দেওয়ার কথা বললে তিনি বিশ্রী ভাষায় কথা বলেছিলেন, আর তিনি জামাতের দলে জামাতে চলে গেলেন। <laughs> মানে হাস্যকর, মানে এটা আসলেই হাস্যকর।
মানে আপনি আপনি যেটা বলতেছেন, আমি ব্যক্তিগতভাবে আমি যখন প্রথম ইত্তেফাকে নিউজটা দেখলাম আমি পুরো অ্যাস্ট্রোনাইজড হয়ে গেলাম যে এই লোকটাকে আমরা একটা
আমি নিজেও বিশ্বাস করি নাই, আমি নিজেও বিশ্বাস করি নাই, আপনার মতো বিস্মিত হয়ে গেছি।
মানে মানে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব মুক্তিযুদ্ধকে ধারণ করে এরকম একটা লোক জামাত ইসলামী করতে যেতে পারে এই মুহূর্তে। হ্যাঁ, অনেকে বলে যে অনেক মুক্তিযোদ্ধা নাকি জামাত ইসলাম করে, তারা অনেক আগে থেকে হয়তো দুই চারজন আছে যারা গুপ্ত ছিল করতে পারে, কিন্তু মেজর আক্তার আজকে থেকে না, গত চুয়ান্ন বছর ধরে আমরা তার রাজনীতির সম্পর্কে, ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানি, তাকে যে জায়গাটা দেওয়া হয়েছে সেটা জানি, সেইখান থেকে এইভাবে চলে যাওয়াটা আসলে আমাদের জন্য একটা থান্ডারস্টর্ম ছিল।
Right, right. তার উপর আবার তার উপর আবার জামাতকে, শিবিরকে তার মতো তীব্র ভাষায় কোনো বিএনপি নেতা কখনোই আক্রমণ করে নাই। এটাও আরো বিস্ময়কর ব্যাপার।
জি।
যা তা বলে গালিগালাজ করতেন। আমার সাথে লাইভে এসে জামাতকে যা তা গালাগালিজ করতেন, গালাগালি করতেন। আর সেই লোকটা কিনা জামাত শিবিরে গেল। মানে মানে অবাক করার বিষয়। মানে মানুষের ক্ষমতা এই শেষ বয়সে তার যে মতিভ্রম ঘটলো, এবং এটা মতিভ্রম বলা যাবে না, এটা তার অপরাধ। তিনি যে ঘটনাটা ঘটালেন এর জন্য জাতি তাকে ক্ষমা করবে না, এটা আমার ধারণা।
আচ্ছা, এখন উনি যে উদ্দেশ্যে গেল সেই গেল হচ্ছে যে উনি হয়তো পরবর্তীতে কিশোরগঞ্জ থেকে নির্বাচন করবে, ইতনা বা ওই অঞ্চল থেকে নির্বাচন করবে, এবং সেটার উদ্দেশ্যে উনি গেল, কারণ এমপি হবে আবার।
না, তিনি জামানত হারাবেন। জামাতের পক্ষে তিনি ইলেকশন করলে দাঁড়িপাল্লায় এমনি তিনি স্বতন্ত্র পাশ করার সম্ভাবনা ছিল। এখন তিনি যদি ইলেকশন করেন দাঁড়িপাল্লা নিয়ে, জামানত হারাবেন তিনি, ফেল না শুধু, তার জন্য তার লোকই তাকে ভোট দিবেন। আপনি কি বলেন?
না, আমরা আমরা যতটুকু জানি ভৈরব, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এই অঞ্চলটাতে টোটালটাই হচ্ছে একটা মুক্তিযুদ্ধের পক্ষের বেল্ট।
অবশ্যই, অবশ্যই, কোনো সন্দেহ নেই।
এবং সরি, এখানে
তিনি হায়েস্ট তিনি হায়েস্ট দশ বারো হাজার জামাতি, মানে যে কয়জন জামাতি আছে ওই কয়টায় ভোট তার পড়তে পারে, এর বাইরে তিনি ভোট পাবেন না। না আওয়ামী লীগ তাকে ভোট দেবে, না বিএনপি তাকে ভোট দেবে, প্রশ্নই আসে না। তিনি নিজের পায়ে নিজে কুড়াল মেরেছেন।
প্রশ্নই আসেন।
তিনি স্বতন্ত্র ইলেকশন করলেও পাশ করতেন, আমরা তার পক্ষে কথা বলতাম, নিঃসন্দেহে আমরা গলা উঁচু করে কথা বলতাম, কোনো সন্দেহ নাই। তিনি স্বতন্ত্র হলেও তার পক্ষে কথা বলতাম, কারণ মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, উনি স্বতন্ত্র হলে বলিষ্ঠ কণ্ঠস্বর যেভাবে কথা বলেছেন তাতে আমি মনে করি ওই এলাকার আওয়ামী লীগের লোকজন যেহেতু আওয়ামী লীগের প্রার্থী নেই ওনাকে ভোট দিত।
শুধু আওয়ামী লীগ না, বিএনপিরও তাকে ভোট দিত এবং তাকে পাশ করাইতো, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এবং বিএনপি তাকে আবার তার দলে ফেরত নিত, কোনো সন্দেহ নেই। কিন্তু তিনি কেন যে কাজ করলেন আমার মাথায় ঢুকলো না বিষয়টা। একশো আশি ডিগ্রি উল্টে গেলেন। তিনি তার নিজের পায়ে কোরাল মারলেন, তিনি ইতিহাস থেকে বিলুপ্ত হয়ে যাবেন। ময়মনসিংহের মানুষও তাকে আর স্মরণে রাখবে না, রাখবে না, রাখতে পারে না। বরং মুক্তিযুদ্ধের পক্ষে থাকলে মানুষ তাকে মনে রাখে, তা প্রমাণ আমি আপনার সামনে, আমি নিজে, কারণ আমি বিখ্যাত কেউ না, বিখ্যাত দূরের কথা, মানে আমি পরিচিতও কেউ না, বিখ্যাত বহুত দূরের কথা, বিখ্যাত হতে তো অনেক যোগ্যতা লাগে। কিন্তু আমাকে মানুষ কেন পছন্দ করে? মুক্তিযুদ্ধের পক্ষে বলার জন্য। মুক্তিযুদ্ধের পক্ষে না থাকলে আপনাকে কেউ আপনাকে মনে রাখবে না, কেউ না, কোনোদিনই মনে রাখবে না। আমি বাংলাদেশের কোনো কিছু আমার হইতে হবে না, তারপরেও মানুষ আমাকে মনে রাখবে। কেন? কারণ আমি মুক্তিযুদ্ধের পক্ষে আমি আমার আমি আমার কণ্ঠকে সোচ্চার রেখেছি, সেই জন্য মানুষ মনে রাখে। তিনি নিজে মুক্তিযোদ্ধা, আরে বাপরে বাপ, যিনি বাংলাদেশ জন্ম দিয়েছেন, তাকে কেন মানুষ মনে রাখবে না? রাখতো, কিন্তু তিনি যে কাজটা করলেন তাকে কেউ মনে রাখবে না, কখনোই না, প্রশ্নই আসে না। এমনকি আমি তো আর দুই তিন দিন পরে তাকে নিয়ে কোনো সমালোচনাও করব না, কারণ তিনি সমালোচনার এখন অযোগ্য হয়ে গেছে। একজন মুক্তিযোদ্ধা কি করে স্বাধীনতা বিরোধী দলে যায়? আমাকে অনেকেই বলেছে যে তাকে নিয়ে আলোচনা, আমি বলছি না, তাকে নিয়ে আর সমালোচনাও, তিনি সমালোচনারও অযোগ্য হয়ে গেছেন, তাকে নিয়ে আর সমালোচনাও করা যাবে না। এত নিম্নে তিনি চলে গেছেন আমি মনে করি। এটা তিনি নিজের পায়ে কোড়াল মেরেছেন, তিনি বহু মানুষের আহ অনুভূতিকে আহত করেছেন, এটা তিনি ঠিক করেন নাই। আমি শিওর তার পরিবারের লোকজন এটাকে পছন্দ করে নাই, আমি নিশ্চিত। জি, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এই তো বুদ্ধিজীবী দিবসে গোলাম আজমের ছবি তো অবশ্যই পারানো দরকার, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। প্রশাসন, শুনলাম প্রশাসন এটাকে মুছে ফেলেছে। <laughs> বঙ্গবন্ধুর ছবিতে একে বিকৃত করলো, তখন তো তাদের এটা মনে ছিল না, গোলাম আজমকে রক্ষা করতে হবে।
হ্যাঁ, আমরা দেখলাম যে ছাত্ররা এটা একে থুতু দিচ্ছিল, সেইটা কিছুক্ষণ পরে এসে প্রশাসনের লোকজন এটা মুছে ফেলতেছে।
কারণ জি
মানে প্রশাসনের চুলকানিরা কোথায়? এই প্রশাসন তাহলে কি ঢাবি প্রশাসন যে মানে রাজাকারপন্থী বা স্বাধীনতা বিরোধী, এটা তো আমরা বলতে পারি।
অবশ্যই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নাই, তারাই এটা গ্রহণ করেছে। এই জন্যই তো তারা মুছতেছে বঙ্গবন্ধুর ছবি, শেখ হাসিনার ছবি।
জি বলেন।
বলতেছিলাম যে বঙ্গবন্ধুর ছবি যখন বিকৃতি করা হয়, জননেত্রী শেখ হাসিনার ছবি যখন বিকৃতি করা হয়, বাংলাদেশের পতাকা যখন বিকৃতি করা হয়, সেখানে জুতা মারা হয়, সেগুলো প্রশাসন চোখে দেখে নাই। কিন্তু জনগণ গোলাম আজমকে রক্ষা করতে চাচ্ছে। কারণ কি? এই ঢাবি প্রশাসন, জনগণ তো না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়াজির প্রশাসন, এটা তো নিয়াজির প্রশাসন, এটা তো হচ্ছে এই মুহূর্তে ভিসি কে? জামাতের ভিসি, শিবিরের ভিসি, সে শিবিরের সাবেক ক্যাডার। তো এই বদমাইশ যেহেতু এখন ভিসি, আবার ভিপি, ভিপি, ভিপি হয়ে আছে, ভিপি হয়ে আছে হলো আপনার, ভিপি হয়ে আছে আপনার শিবিরের লোক, শিবিরের সাদিক কায়েম। তো এখন তো গোলাম আজম ছবি, কারণ গোলাম আজম তাদের আব্বা, এগুলো তো বুঝবেই, তাদের তো বুকে ঘা লাগতেছে। কিন্তু এই গোলাম আজম যে ঘৃণী, ঘৃণিত ব্যক্তি, এটা, এটা মুছে দিয়ে তারা সেটা ই করতে পারবে, মুছে ফেলতে পারবে জনগণের হৃদয় থেকে? পারবে না। বাংলাদেশের মানুষ গোলাম আজমকে ঘৃণা করবেই, নিজামীকে ঘৃণা করবেই, কেউ ঠেকাইতে পারবে না। জি, ধন্যবাদ।
চমৎকার বলছেন ফরিদ ভাই। আসলে ঢাকা ইউনিভার্সিটির যে ছাত্ররা উদ্যোগ নিয়েছিল রাজাকারদের ছবি পাড়ানো বা পাকিস্তানের পতাকা পাড়ানো, আমরা কিন্তু আশায় বুক বেঁধেছি। এবং আপনি দেখেন যে পিনাকি ইলিয়াস, যে পিনাকি ইলিয়াস এতদিন ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদেরকে ব্যবহার করে ভ্যান্ডালিজম চালিয়েছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়েছে, আজকে ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা কিন্তু তাদের কুশপুত্তলিকা দাহ করছে। তার মানে আমরা আশাবাদী হতে পারছি যে না, ঢাকা ইউনিভার্সিটিতে এখনো কিছু মুক্তিযুদ্ধের
অবশ্যই, অবশ্যই আশাবাদী। আমি কিন্তু যখন ইলেকশন হয় ঢাবিতে, আমি বলেছি আমি ছাত্রদের উপর থেকে বিশ্বাস হারাই নাই। আজকে তারা তার প্রমাণ দিয়েছে, চেষ্টা করেছে তারা অন্তত, এটাই বিশাল ব্যাপার। তারা স্বাধীনতা বিরোধীদের বুকের ভিতরে খামচা দিয়েছে, এটা সঠিক কাজ করেছে। জি
না, এই জাগরণটা এই জাগরণটা আমরা দেখছি, এই জাগরণটা আমরা দেখছি এবং এর মাধ্যমে আমরা বিশ্বাস করি মুক্তিযুদ্ধের একটা চরম জাগরণ আবার হবে। যে মুক্তিযুদ্ধকে ম্রিয়মাণ হয়ে গেছিল, আমি মনে করি এটার জন্য অন্যতম দায়ী হচ্ছে আওয়ামী লীগ। কেন? কারণ পনেরো বছরে তারা মুক্তিযুদ্ধের যে সঠিক জায়গাগুলোকে, মানুষকে পালন করার ব্যাপারে যে ইতিহাস ঐতিহ্যের যে ব্যাপারগুলোকে, সেইগুলোকে যেমন শিশু কিশোর সংগঠনগুলোকে অ্যাক্টিভ করে নাই, কিন্তু শিশু কিশোর কয়েকটা সংগঠন, খেলাঘর বা কচিকাঁচা, এগুলো যেগুলো ছিল, এগুলো কিন্তু কারো কারো নেতা হওয়ার জন্য একটা একটা প্ল্যাটফর্ম শুধু ছিল। এই জিনিসগুলোকে অ্যাক্টিভ করার না কারণে কিন্তু আমরা একদম শিশু কিশোরদের কাছে মুক্তিযুদ্ধের যে ইতিহাস ঐতিহ্য সেগুলো কিন্তু পৌঁছাতে পারি নাই সঠিকভাবে, যার জন্য ভুল মেসেজ কিন্তু আসলে পৌঁছেছে। তো এরকম করে আমি মনে করি যে ঢাকা ইউনিভার্সিটির এই ছাত্রদের মাধ্যমে নতুন এই মুক্তিযুদ্ধের যে ধারণ বারণ করছে, তাদের মাধ্যমে মুক্তিযুদ্ধের একটা বিশাল জাগরণ হবে এবং সেই জাগরণের অপেক্ষায় প্রফেসর ইয়ে সাহেব যে বলছিল, এই হুমায়ুন আহমেদের ভাই, ওর নাম কি, ইকবাল,
জাফর ইকবাল, জাফর ইকবাল।
জাফর ইকবাল, হ্যাঁ জাফর ইকবাল কথা বলেছিল যে ঢাকা ইউনিভার্সিটি দেখলে এখন পুরোটাই একটা মাদ্রাসা মনে হয় এবং এখানে উনি আর যেতে চান না। তবে আমি মনে করি এই ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররাই একদিন ফেরত নিয়ে আসবে তাদের
জি, তাকে নিয়ে যাবে। এই ঢাকা ইউনিভার্সিটি একদিন জাফর ইকবালকে নিয়ে যাবে, তার সিম্পটম আমরা দেখতে পাচ্ছি, আমরাও যেতে পারবো। আমরা আশাবাদী। আমরা আশা করতে চাই, আশাবাদী হতে চাই।
ইনশাআল্লাহ।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর থেকে আশা, ভরসা একেবারেই ধ্বংসের দিকে চলে গিয়েছিল। আমরা সেটা ফিরে পেতে যাচ্ছি বলে আজকের এই দৃশ্যগুলো মনে হচ্ছে। জি।
হ্যাঁ, আমি ওই ছাত্রদেরকে স্যালুট দিয়ে যে তোমরা যে কাজ করছো বীরের কাজ করছো এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ফেরত নিয়ে আসার জন্য, বাংলাদেশের মুক্তিযুদ্ধ যে সত্য, আসল এবং শেষ স্থান, এটাকে তোমরা উপলব্ধি করে সেই বাংলাদেশের দিকে ধাবিত হবা, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি।
অবশ্যই ধন্যবাদ জানাই। জি, জি।
ফরিদ ভাই, দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিও বা লাইভে নিয়ে।
জি।
ততক্ষণ পর্যন্ত দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।
জি, ধন্যবাদ। জি, ভালো থাকবেন।
ধন্যবাদ।